প্রত্যেকটা মানুষই কিন্তু স্বপ্ন দেখে, ঠিক তেমনটা আমিও। আর আমার যত স্বপ্ন রয়েছে তার পুরোটা ঘিরে রয়েছে এই যে আমার রাজকন্যা। আমার রাজকন্যাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর জুন মাসের 6 তারিখ। আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 10:30 থেকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। প্রতিদিন কিন্তু খুবই গরম পড়ছে, তাছাড়া আমার মনে হলো আজ কিন্তু প্রতিদিনের তুলনায় কিছুটা হলেও বেশি পড়েছে। তাই তো আমি আমার মোবাইলটাকে সকাল থেকেই কিন্তু বিশ্রামে রেখেছিলাম। আসলে এই গরমে আমরা মানুষদেরই কত কষ্ট হচ্ছে, আর মোবাইলের কথা কি বলবো। তাই কিন্তু আমি সকাল থেকে কোনো রকম ভিডিও ক্লিপ নিয়েছিলাম না। আমার মনে হয় ততক্ষণে আমার মোবাইলটার বেশ রকম বিশ্রাম নেওয়া হয়ে গেছে। তারপর আবার শুরু করে দিয়েছি সকাল 10:30 থেকে আমার মোবাইলটাকে কষ্ট দিতে। সকালের রান্নাবান্না কমপ্লিট করে মাম্মামকে খাইয়ে দিয়ে একবারে স্নান করে নিয়েছি। ওই যে প্রচণ্ড গরম সকাল থেকেই লাগছিল, তাই ভাবলাম এখন একবার স্নান করে নিই, পরে আবার দেখা যাবে। আর স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা হচ্ছে মাম্মামের পাপা আমাকে পয়লা বৈশাখে কিনে দিয়েছিল। আর প্রচণ্ড গরম থাকার কারণে শাড়ি তো পরতে ভালো লাগে, কিন্তু নতুন শাড়ি নয়, যত পুরনো হবে ততই কিন্তু এই গরমে আরামদায়ক হবে। তাই এই শাড়িটাকে আমার আর পরা হয়নি। আজ ভাবলাম এই শাড়িটাকেই পরি। তবে এই শাড়িটা নতুন হলেও কিন্তু খুবই আরামদায়ক। আর এখানে বন্ধুরা আমার কিন্তু বিছানাটা না গোছানো হয়ে গেছে। ওই প্রতিদিনের মতন চারধারটাকে আমি সুন্দর করে গুজে নেব। আর এই মশারিটাকে আমি রেখে দেবো হচ্ছে ড্রেসিং টেবিলের মধ্যে। আমার বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। কেননা তোমাদের ওই একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও করার জন্যে। আর তোমাদের ওই একটা লাইক আরও পাঁচজনের মধ্যে কিন্তু আমার এই ভিডিওটাকে পৌঁছে দেবে। আর ভিডিওর শেষে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমাদের এই কমেন্টের অপেক্ষায় কিন্তু বন্ধুরা আমি বসে থাকি। আর তোমাদের এই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার জলের বোতলে জলও ভরা হয়ে গেছে, আর জলের বোতলগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়েও রেখেছি। আর ওইদিকে টেবিলটাকেও না মুছে নিলাম। তারপরে এখন আমি চলে এসেছি এই আমার বেলকনির এই আলমারিটাকে মোছার জন্য। বেশ কিছুদিন ধরে আমার তো ঘরের তেমন কোনো ফার্নিচার মোছা হচ্ছে না, তাই ভাবলাম আজ আমি এই ফার্নিচারগুলোকে একটু মুছে রাখবো। মাম্মামের পাপার ইচ্ছা রয়েছে আমার এই বেলকনির আলমারিটাকে একটা লাইব্রেরি করবে। আসলে মাম্মামের পাপা না বই পড়তে খুব ভালোবাসে, তবে সময়ের অভাবে না আর হয়ে ওঠে না। আমারও যে খুব খারাপ লাগে সেটা আমি বলবো না, মোটামুটি ভালোই লাগে। ওই সময় হয়ে ওঠে না বাচ্চাকে সামলে, তারপর আবার সংসারের কাজকর্ম করে ওই যখন পড়বো তখন না আর পড়তে ইচ্ছা করে না। তবে জানি না এটা সফল হবে কি না মাম্মামের ভাবনাটা, সরি মাম্মামের পাপার ভাবনাটা। অবশ্য মাম্মাম বড় হবে, মাম্মাম যদি চায় অবশ্যই হবে। তবে এখন আমি এখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্রই রেখে দিয়েছি। আর ওই জলের বোতলটা আমি খুঁজে পাচ্ছিলাম না, মাম্মাম ওই খেলতে খেলতে হয়তো বা ওখানে রেখে দিয়েছে, কখনো জল খেয়েছে। আর এই টেডিগুলো মাম্মাম কিন্তু পেয়েছিল মাম্মামের প্রথম বছর জন্মদিনে। আর আরও বেশ কিছু রয়েছে, তাছাড়া আমি কিছু দিয়েও দিয়েছি মামামের দিদিভাইদের। আর এগুলো আমি একটু এখানে সাজিয়ে রেখেছি, তবে এইভাবে কিন্তু বেশিক্ষণ থাকে না, ওই 5 থেকে 10 মিনিট, বেশিরভাগ টাইম কিন্তু এলোমেলোই থাকে। যেহেতু মাম্মাম ছোট রয়েছে, মাম্মামই এলোমেলো করে দেয়। আর এখানে বন্ধুরা এই র্যাকটাতে আমি শুধু রেখেছি বই, তবে এখানে বেশিরভাগ বই কিন্তু আমার রয়েছে। আর ওই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো আমি ফ্লিপকার্টে অর্ডার করে কিনেছিলাম, ওটার মধ্যে রেখে দিয়েছি ওই আমার মাম্মামের কাঁথা আর কিছু পুরনো জিনিসপত্র যেগুলো লাগে না। আর এই সমস্ত নিয়ে আমি কিন্তু আমার এই আলমারিটাকেও সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এখন আমি এই ড্রেসিং টেবিলটাকেও না একটু আলতো হাতে মুছে নেব। তাছাড়া ড্রেসিং টেবিলটাকে কিন্তু আমার প্রায় প্রতিদিনই মোছা হয়। এই ড্রেসিং টেবিলটার সামনে যেহেতু একটু বেশি যাওয়া হয়, যখন সময় পাই তখনই এটাকে মুছে নিই। আর আমি যেহেতু এখানে ওই কলিং দিয়ে কাজটাকে পরিষ্কার করছিলাম, সেটা দেখে না মাম্মাম একদমই থাকতে পারছিল না। ওর খুবই ইচ্ছা করছিল, এমনকি ও বলছিল মা দাও আমি ওটা দিয়ে দিচ্ছি আর তুমি মোছো। ওই মেয়ে মানুষ হলে যা হয়। আর মাম্মামকে দেখে তো অবশ্যই তোমরা বুঝতেই পারছো, মাম্মাম আমার পিছন পিছনই ঘোরে সারাক্ষণ। আসলে আমি যদি বাথরুমে যাই না, দরজায় গিয়ে বলবে মাম্মাম তুমি কখন বেরোবে। আসলে মাম্মামও খুব মিস করে। তাছাড়া বন্ধুরা একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে আজ আমি স্নান করতে গেছি, আমার স্নান করতে একটু টাইম লেগেছে, যেহেতু মাথায় শ্যাম্পু করেছি। আর মাম্মাম আমাকে বলছে মা তুমি বেশি স্নান করো না, তোমার কিন্তু ঠান্ডা লেগে যাবে।
একদম মনে হচ্ছে আমার মা এসেছে, আমার মা এসে আমাকে শাসন করছে। এই জিনিসগুলো না খুবই ভালো লাগে আর খুবই আনন্দ হয়। আর এমন এমন কথা না সবার সঙ্গে শেয়ার করা যায় না। আর যখন নিজের মনে পড়ে একা একা মনে মনে হাসি আর খুবই ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার সেই সকল বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু ঠিক সময় মেনে তোমাদের পরিবারে পৌঁছে যাব। তবে একটু অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিয়ম রয়েছে, আর আমরা তো নিয়মের বাইরে চলতে পারি না। আর আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের কথা আমি যত বলবো ততই কম হবে। তোমরা প্রতিনিয়ত আমাকে এত ভালোবাসা দিচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এতে কিন্তু আমি অনেক উৎসাহ পাচ্ছি। আর তোমরা আমার পাশে এইভাবেই থেকো আর এইভাবেই সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আগামী দিনে তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর আমার বয়সে যারা বড় রয়েছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, আর আমার বয়সী যারা রয়েছে বা আমার ছোট যারা রয়েছে তাদের অনেক অনেক ভালোবাসা, আর আমার ছোটদের অনেক অনেক আদর। বেশ কিছুদিন ধরে আমি কিন্তু দুপুরের রান্নাবান্নাটা করছি, আবার সকালের রান্নাবান্নাও করছি। তাই বাবা নাকি মাকে বলেছে, অঞ্জলি তো বেশ কিছুদিন ধরে রান্নাবান্না করছে, এত গরমে তুমি ওকে রান্না করতে দিও না, তুমিও একটু রান্নাবান্না করো। তাই আমি দুপুরবেলা এই যে নিচে চলে এসেছি। আজ না মাংস এনেছে, তাই মা আমাকে বলছে তোমার বাবা বলেছে যে অঞ্জলিকে রান্না করতে দিও না, ও তো কয়েকদিন ধরে করছে, আজ রান্নাটা আমি করি। তবুও আমি মাকে বলেছিলাম প্রচণ্ড গরম পড়েছে, তোমার কষ্ট হয়ে যাবে। মা বলছে কিছু হবে না, আমি করে নেব। তারপরে আমি মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিলাম, মা কিন্তু রান্নাটা করেছিল। তারপরে এখন আমি চলে এসেছি প্রায় ওই রাত 8:30 বাজে, মাম্মামকে খাওয়াবো। যেহেতু মা রান্নাবান্না করেছে তার মাঝে আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর মাম্মামকে আমি যেহেতু দুধ দিয়ে ভাত খাওয়াবো, দুধটাকে গরম করে নিচ্ছি। আর মাম্মাম কিন্তু রাতে না দুধ ভাতই খায়, অন্য কিছু খায় না আর খেতে চায়ও না। দুধ ভাতটাও রাতে ভালোই খায়। আর ভাত এইটুকুই ছিল, তাই এটাকে আমি হটপটে রেখে দিয়েছি। আর যেহেতু দুধ দিয়ে ভাত খাওয়াবো তাই ভাতটাকে না আমি একটু চটকে নিচ্ছি। আর দুধ দিলে পরে ভাতটা তো ডাঁটো ডাঁটো হয়ে যাবে, যেহেতু বাচ্চা মানুষ খাবে। আর মাম্মাম দুধ দিয়ে কলা দিয়ে তো খুব ভালো খায়। অবশ্য তোমরা দেখতে পেয়েছো মনে হয় এক ঝলক মাম্মাম কিন্তু উপরে চলে যাচ্ছে ভাত দেখেই। তারপরে এখানে আমি আবার 4টে চা করে নিয়েছিলাম, ওই আমরা চারজনে খাবো। চারজন বলতে মাম্মামের মেজো কাকাই, আমি, মা আর বাবা। তারপর এখানে আমি মামামের পাপাকে বলেছিলাম এই আমাকে ফুল গাছ লাগানোর জন্য প্লাস্টিকের যে পটগুলো হয় এনে দেবে। এখানে এই যে তিনটে এনেছে, সাথে ওই যে যে দড়িগুলো দেখলে ওইগুলো আমি এনেছিলাম হচ্ছে ওই পাশ বালিশের যে নাতাগুলো হয় সেটা বানানোর জন্যে। আর এখানে আমি দুটো নাইটি আনতে বলেছিলাম। এখানে এই যে মামামের বাবা পছন্দ করে দুটো নাইটি এনে দিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, যেহেতু মামামের পাপা এনে দিয়েছে, দুটো নাইটির কালারই আমার খুব ভালো লেগেছে। অবশ্য তোমাদের কোন নাইটিটা বেশি ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর প্রিয় মানুষকে কিছু এনে দিলে সেটার তো একটা আলাদাই ভালো লাগা রয়েছে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং এইভাবেই পাশে থেকো।